আজকে অনেক দিন পর অনেকগুলো কাজ ছিল বলে আসা হয়নি ডোমজুড়, তো অনেক দিন পরে এসেছি। তো আসার সময় আমরা ভাত খেয়ে এসেছি, কারণ সকাল সকাল ভাত হয়ে গিয়েছিল। তো মা আজকে এমনিও শনিবার, এখানে নিরামিষ হয়, আর ওই ময়দা বা আটা এরকম কিছুতেই মানে কিছুই হয় আর কি। মা কচুরি, এটা হচ্ছে, এটা কি এক থালা মিষ্টি এনেছে।
হিং বেগুন, হিং বেগুন।
আজকে মিষ্টি দিন নাকি?
আচ্ছা, এটা হিং বেগুন আর এটা হচ্ছে আলুর দম।
এটা বাবা নিয়ে এলো তো, তোমরা খাবে বলে।
ওরে বাপরে বাপ, এখানে কিন্তু বেশ জমিয়ে ঠান্ডা পড়েছে মোটামুটি। আর কি বলে এইসব এ দিও না মা, মোরব্বা দিও না,
এসব কি দিয়ে যাচ্ছে দেখো।
মোরব্বা শুভঙ্কর একটু খেয়ে দেখতে
আমি খাবো না, আমি একদম
না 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 না,
পারতে।
তুমি মোরব্বা দিয়ে দাও, আমি ফ্রুটস কেটে দেবো।
হ্যাঁ ভালো বুদ্ধি।
মোরব্বা দিয়ে দেবো।
হ্যাঁ, এবার আমার মতন আপনারা কজন আছে বলুন তো? বেগুন ভাজা খেতে আমার একদম ভালো লাগে না। বেগুনি, বেগুন ভাপ, এ কি বলে ভর্তা, তারপরে হচ্ছে বেগুন, এই হিং বেগুন, তারপরে দই, কি বলে ওটাকে বলো না, না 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 না, বেগুনের পাশে ওই ভাজাটা
ভর্তা বলছি, ভাজাটাও তো একটা আলাদা শব্দ।
বেগুন পাহাড়।
বা বেগুন বা বেগুন বাহার, তারপরে হচ্ছে বেগুন পোড়া, সব ভালো লাগে, শুধু বেগুন ভাজাটা ভালো লাগে না আমার।
Very good.
ওই জন্য এখানে কোনো মা বেগুনে কিছু করলে বেগুনে কিছু একটা করে দেয়, শুধু ভাজা আমাকে কখনোই দেয় না, জানে খাবে না। আর তুমি আমার মতন কে আছেন আপনারা বলবেন যে শুধু বেগুন ভাজা কেউ খান না, এমনি বেগুনের সাথে কিছু হলেই তবে খান।
ভালো, সাদাটাও ভালো, এটাও ভালো।
আমরা ডোমজুড় থেকে বাড়ি চলে এসেছি। তার মানে রিহু বাবুর আমাদের সোমবার দিন তো বার্থডে, তো সেখানে তো যাবোই, জন্মদিনের উপহার কেনার জন্য এসেছি। খুব কনফিউজিং, মানে এত ভালো ভালো জামা কাপড় আছে। এইটা ভালো, এইটা ভালো লাগছিল কিন্তু আমার খারাপ লাগছিল। সামনে ক্রিসমাসও আসছে, একটা বেশ দেখো কোনটা নেবো বলো।
আমার তো এটা ভালো লাগছে। এটা এজটা দেখো 4-5 কিনা।
না এইটাও
সবগুলোই ভালো, সবগুলো নিয়ে নাও।
না, এটা কিন্তু বেশি বয়স, কিন্তু 7, 6, 7 বছর।
দেখে মনে হচ্ছে ওটা হয়ে যাবে।
হ্যাঁ, এটা তো তুমি পছন্দ করো
ওখানে একটা রেড আছে ক্রিসমাসের জন্য, এখানে একটা রেড আছে।
না, রেডটা মানে ভালো লাগে অবশ্যই বাচ্চাদের। আমি আবার এইটা পছন্দ করেছি, এখানে
ওটা আমার খুব একটা খাস লাগছে না।
এখানে আরো আছে।
দেখা যাক ফাইনালি কি পছন্দ করলাম আপনাদের সাথে শেয়ার করব।
রিহু ড্রেসটা কেনার পর বাড়ি চলে এসেছিলাম, আর বাড়ি এসেই যেখানে একদম সোজা চলে গিয়েছিলাম সেটা হচ্ছে অনন্যাদি আর রাহুলদার অ্যানিভার্সারি সেলিব্রেশন ছিল, সাথে দিব্যার বার্থডে সেলিব্রেশন। এই সেলিব্রেশনগুলো মূলত যদি দিনের দিন হয়ে যায়, রাত্রে কেক কাটিং টাইম থাকে প্রত্যেকের, তাহলে তো খুবই ভালো। আদারওয়াইজ আমরা কোনো উইকেন্ডে এসে প্ল্যানটা করি কারোর একটা বাড়িতে। তো আজকে অনন্যাদির বাড়িতে এসেছিলাম।
Happy anniversary!
এই ভিডিওটাতে একটা কথা না বললেই নয়, এই টোটাল ড্রিম রেসিডেন্সির যে মানুষগুলোর সাথে আমার ফটো দেখছেন, আমার ভিডিও দেখেন, অনন্যাদি ছাড়া এটা কখনোই পসিবল ছিল না। কবিপক্ষে এখানে যে অনুষ্ঠানটা হয়, প্রথমবার অনন্যাদি আমার কথা বলে রমিদিদের। তো সেই তখন থেকে যে একটা সুন্দর বন্ডিং শুরু হয়েছে, যার জন্য রমিদি, স্বাতিদি, সঙ্গীতাদি, অনন্যাদি এরকম বহু মানুষকে আমি পেয়েছি এবং আমার প্রতিদিনটা অনেক বেশি সুন্দর হয় ওদের সাথে পথ চলতে চলতে। তার জন্য thank you অনন্যাদি। আর অবশ্যই দিব্যারও বার্থডে ছিল, তাই সবটাই আজকের দিনেই সেলিব্রেশন করা হয়েছে। আর তার সাথে ছিল গিফট, যেটা আমাদের সকলের তরফ থেকে দেওয়া হয়েছে।
আমাদের সকলের টাচ আছে, দিয়ে যাও।
ছবি ছবি ছবি।
না না, ধরো ধরো।
ভীষণ সুন্দর গিফট আর ছিল আমাদের জন্য roll, chips, coffee, cold drinks. তো সব কিছু নিয়ে সন্ধ্যেটা দারুণ দারুণ এনজয় করেছি। আর ভিডিওটা এখানেই শেষ করছি, একটা ছোট্ট ভিডিও। অবশ্যই দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন খুলে হই হই করে আজকে বাঁচুন, কারণ প্রতিটা আগামীকাল অজানা। Tata, good night.